দোলা, যে আপনি কি সেই মেয়ে যার বিরুদ্ধে কথা হচ্ছে এবং শিক্ষককে বিয়ে করার অভিযোগ উঠেছে, সেই মেয়ে আপনি?
জি।
জামিনে বেরিয়ে ফের দোলাকে তুলে নিলেন প্রধান শিক্ষক আকরাম।
ওনার সঙ্গে আমার বিয়ে হয়। আমি ওনাকে বিয়ে করি দিয়েছি প্রথম বর্ষে যখন পড়াশোনা করি।
নওগাঁয় এখন তোলপাড়।
জামিনলে বাড়াইছে, বিশ তারিখে জামিনলে বাড়ায় আমার মেয়েকে আবার উঠা নিয়ে চলে গেছে।
আপনি দেখছেন জিবিসি বাংলা। নওগাঁর মান্দায় আলোচিত ধর্ষণ মামলার প্রধান আসামি মুক্তিযোদ্ধা মেমোরিয়াল বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক
আপনার পাশে যে উনি বসে আছেন, ইনি কি আপনার
ইনি আমার এক বড় আপা।
বড় আপা বলতে সতীন, সতীন যাকে বলা হয়।
হ্যাঁ, জি।
akram hossain জামিনে বেরিয়ে ফের এসএসসি পরীক্ষার্থী দোলাকে জোরপূর্বকভাবে তুলে নিয়ে গেছেন।
করেছি প্রতিবাদ করার জন্য আরও তিন চারজন লোক সহ উনি সহ গাড়িতে করে তুলে নিয়ে আসা অতিরিক্ত মারধর করেছে।
ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার বিশে মে দুপুরে। এই ঘটনায় এলাকা জুড়ে চরম উত্তেজনা ছড়িয়েছে, তোলপাড় শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর আগে ষোলো বছরের স্কুল ছাত্রী দোলাকে বিয়ের প্রলোভনে নিজ বাড়িতে রেখে ধর্ষণের অভিযোগ আকরাম মণ্ডলের বিরুদ্ধে মামলা দায়ের করেন ভুক্তভোগী বাবা। মামলায় আকরামের প্রধান স্ত্রী স্বপ্না খাতুনকে আসামি করা হয়। এরপর একই মে নাটোরের বনপাড়ায় আত্মীয়র বাড়ি থেকে র্যাব ও মান্দা থানা পুলিশ যৌথ অভিযানে তাকে গ্রেফতার করে। স্থানীয় সূত্রে জানা যায়, akram hossain ছাব্বিশে মার্চ ওই শিক্ষার্থীকে তৃতীয় স্ত্রী হিসাবে ঘরে তুললে এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়েন। এলাকায় মানববন্ধন, বিক্ষোভ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এ ঘটনা। তদন্তে পাঁচ সদস্যর কমিটি গঠন করে উপজেলা প্রশাসন। তবে তদন্তে আকরাম দাবি করেন তিনি বিয়ে করেননি। এই নিয়েই নতুন করে ক্ষোভ বাড়ে। ভুক্তভোগীর বাবা জানান, ভয়ভীত দেখিয়ে তাকে মিথ্যা বলতে বাধ্য করা হয়েছিল। তিনি স্পষ্টভাবে বলে দেন, বিয়ে না করলে তাহলে ধর্ষণ করেছে, আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এদিকে akram hossain বর্তমান সাময়িক বরখাস্ত। রাজশাহী শিক্ষা বোর্ডে তদন্ত প্রতিবেদনও জমা দেওয়া হয়েছে। অন্যদিকে মান্দা থানার ওসি মনসুর রহমান বলেন, আকরাম হোসেনের প্রযুক্তির সহায়তায় আটক করা হয়েছিল। বর্তমান মামলা চলমান। জিবিসি বাংলা এই ঘটনার দ্রুত ও সঠিক তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়।